তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 9-এর চ্যাপ্টার 4-এর মানবকল্যাণে অণুজীবদের ভূমিকা, এটা নিয়ে কথা বলবো। এই অংশটার ভিতরে আলোচনা করব যে অণুজীবরা আমাদের কি কি কাজে লাগছে, কি কীভাবে আমাদেরকে সাহায্য করছে সেটা বিভিন্ন ক্ষেত্রে, এবং সেই প্রত্যেকটা ক্ষেত্রকে আলাদাভাবে আলোচনা করব। প্রথমেই কথা বলবো যে আমাদের যে বিভিন্ন শিল্পে এগুলো কোথায় কোথায় কাজে লাগছে। যেমন ধরো প্রথমেই যেটা বলবো সেটা হলো ওষুধ উৎপাদনে। এই ওষুধ উৎপাদনে অণুজীবদের ভূমিকা আছে, কারণ যত রকম অ্যান্টিবায়োটিক, বিভিন্ন রকম যে অ্যান্টিবায়োটিক হয় সেগুলো এই অণুজীবদের থেকেই তৈরি হয়। এক্ষেত্রে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিকের নাম দেখবে যে তোমাদের বইতে উল্লেখ করা আছে। যেমন ধরো বেশ কতগুলো অ্যান্টিবায়োটিকের নাম তোমরা নিশ্চয়ই জানোই, অ্যাজিথ্রোমাইসিন, এরিথ্রোমাইসিন, পেনিসিলিনগুলো। এরপরে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ভ্যাকসিন। আমাদের যে ভ্যাকসিন তৈরি হয় সেই ভ্যাকসিনে কিন্তু অণুজীবদের ভূমিকা আছে। যে কোনো রোগেরই ভ্যাকসিন তৈরি হোক না কেন, সেই রোগের জন্য দায়ী যে জীবাণু, সেই জীবাণুটাকে খুব পরিকল্পিতভাবে, খুব নিয়ন্ত্রিত সংখ্যায় এবং তাদেরকে অর্ধমৃত বা সম্পূর্ণ মৃতরূপে শরীরে প্রবেশ করানো হচ্ছে ভ্যাকসিনের মাধ্যমে। সেই কারণে অণুজীবদের ভূমিকা আছে ভ্যাকসিন তৈরিতে, এবং সেটা আমাদের শরীরে প্রবেশ করে শরীরের যে ইমিউনিটি সেটাকে গঠন করছে। তারপরের যে টপিক সেটা হলো ভিটামিন তৈরিতে। বিভিন্ন রকম যে ভিটামিন হয়, যেমন বিশেষত বি কমপ্লেক্স যে ভিটামিন, তার ভিটামিন B2, B12, এগুলো কিন্তু সমস্ত বিভিন্ন রকম তোমার অণুজীবদের থেকে আসে, ব্যাকটেরিয়া থেকে আসে। ইভেন এই যে ভিটামিন B12, এটা কিন্তু আমাদের গাট বা ক্ষুদ্রান্তে অবস্থিত যে ব্যাকটেরিয়া সেখান থেকেই আমরা পাই। পরের যে পয়েন্ট সেটা হলো মদ্যশিল্পে বিভিন্ন যে রকমের যে পানীয় এক্ষেত্রে তৈরি করা হচ্ছে সেগুলো বিভিন্ন রকম অণুজীব ব্যবহার করা হচ্ছে। যেমন হলো জাইমোমোনাস, সার্সিনা, লিউকোনস্টক, তারপর ক্লস্ট্রিডিয়াম, এই সমস্তগুলো। আর খাদ্য সামগ্রী উৎপাদনেও ব্যবহার করা হয়। যেমন তোমরা নিশ্চয়ই জানো ইডলি বা দোসা এগুলো বানানোর জন্য কি করা হয়, ব্যাটারটাকে ফার্মেন্ট করা হয়। সেক্ষেত্রে ফার্মেন্টেশনের মাধ্যমে ব্যাকটেরিয়ার ওর ভেতরে গ্রোথকে বাড়ানো হচ্ছে। দইয়ের ক্ষেত্রেও তাই, কেফির বলে একরকম পাওয়া যায়, সেটাও বলতে পারো ফার্মেন্টেড মিল্ক, মানে সন্ধান হয়েছে মিল্কের এবং সেখান থেকে সেটা খাদ্যদ্রব্য হিসাবে ব্যবহার হচ্ছে। এরকম বিভিন্ন রকম ফার্মেন্টেড প্রোডাক্ট পাওয়া যায়, এবং জেনে রাখো এই ফার্মেন্টেড প্রোডাক্ট থেকে আমরা প্রচুর পরিমাণ প্রোবায়োটিক পাই। এগুলো আমাদের মানে যখন খাদ্যের মাধ্যমে গ্রহণ করি, এগুলো আমাদের শরীরের যে গাট, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র এগুলোকে ভালো রাখে। যখন আমাদের গাটের ভিতরে গুড ব্যাকটেরিয়া বেড়ে যাবে, স্বাভাবিকভাবে আমাদের হেলথ ভালো হয়ে যায়, খাবার শোষণ ভালো হয় এবং সেই খাদ্যগুলো আমাদের কোষে গিয়ে ভালোভাবে কাজ করে। আর যদি তোমার শরীরে ধরো বাইরের খাবার খেলে, পুরানো তেলে ভাজা খাবার বাইরেতে যেগুলো পাওয়া যায়, প্রচুর পরিমাণ চিনি খেলে বা এই জাতীয় প্রচুর হাই সুগার কন্টেন্ট খাবার খেলে সেক্ষেত্রে এই আমাদের গাটের ভিতরে যে ব্যাড ব্যাকটেরিয়া সেগুলো বেড়ে যায়। ব্যাড ব্যাকটেরিয়া যখনই বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের ব্লোটিং, কনস্টিপেশন, পেটের নানা রকম সমস্যা এগুলো দেখা যেতে থাকে। তার ফলে কিন্তু আমাদের ওভারঅল হেলথ খারাপ হতে থাকে, ঠিক আছে। তাহলে আমাদের শরীর ভালো রাখার জন্য কিন্তু এই যে ফার্মেন্টেড প্রোডাক্ট এগুলো বেশি করে খাওয়া উচিত এবং সেগুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটা ভিতরেই অণুজীব আছে। এরপর আসবো হলো বেশ কিছু জায়গায় এই ব্যাকটেরিয়া কাজে লাগছে, যেমন ধরো মানে চাষবাসের ক্ষেত্রে, যেমন ধরো অনেক সময় দেখবে যে গাছে পতঙ্গ পোকা হয়, মানে ছোট ছোট পোকা যেগুলো পতঙ্গের মতো দেখতে। এবছর যেমন আমার গাছে প্রচুর পরিমাণ হয়েছিল, সেক্ষেত্রে এগুলো যখন খেতে ব্যবহার করা হবে সেক্ষেত্রে এগুলোকে বায়োপেস্টিসাইড বলা হচ্ছে। বায়ো মানে হলো প্রকৃতি থেকেই পাওয়া যাচ্ছে, যেমন ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস, এই যে ব্যাকটেরিয়াটা এটা পতঙ্গদের মেরে ফেলে, পতঙ্গ পেস্টদের, বা অবশ্যই পেস্ট কথাটা মেনশন করতে হবে, পতঙ্গদের মেরে ফেলে কিন্তু অনেক সময় অনেক ভালো পতঙ্গরও মারা পড়ে, সেই জন্যে এরা বেছে বেছে যে নির্দিষ্ট পতঙ্গগুলোকেই মেরে ফেলা প্রয়োজন তারাই এদেরকে মেরে ফেলতে পারে। তারপর হলো ব্যাসিলাস প্যাপিলি, এরা জাপানি বিটলকে দমন করে। তারপর বেশ কিছু প্রোটোজোয়া আছে যারাও পতঙ্গ পেস্টদের দমন করে, যেমন ধরো নজিমা, লেপটোমোনাস এগুলো। আচ্ছা, এখানে বলে রাখি এরা এই যে পতঙ্গ পেস্টদের দমন করছে, এই প্রোটোজোয়াগুলো কিভাবে দমন করছে, এরা এদের শরীরে রোগ সৃষ্টি করে এবং তার ফলে কিন্তু মানে মারা যায় আর কি পতঙ্গরা। তো এইভাবে বর্তমানে এই জিনিসগুলোকে বেশি প্রমোট করা হচ্ছে, তার ফলে পেস্টিসাইড ইউজ কম হবে। বায়োপেস্টিসাইড এই জিনিসগুলোকে বলে, মানে এগুলো হলো নির্দিষ্ট, এই প্রোটোজোয়া এই পতঙ্গ পেস্টদের জন্য নির্দিষ্ট, এরা গিয়ে একে মেরে ফেলবে, এই রকমভাবে কাজ হচ্ছে, ঠিক আছে। এরপরে কথা বলবো হলো উদ্ভিদের ক্ষেত্রে বেশ কিছু ভালো অণুজীব আছে যেগুলো মাটির উর্বরতাকে কিভাবে বৃদ্ধি করছে। অণুজীবরাই কৃষিক্ষেত্রেও এদের বড় একটা ভূমিকা আছে। বেশ কিছু ধরনের সার হয় যেক্ষেত্রে অণুজীবদেরকে ব্যবহার করা হচ্ছে এবং এরা মাটির উর্বরতাকে বাড়িয়ে দিচ্ছে, তার ফলে উদ্ভিদ পুষ্টি বেশি পাচ্ছে এবং সেখান থেকে উদ্ভিদের বৃদ্ধি ভালো হচ্ছে। এই জিনিসটাকে বলছে হলো অণুজীব সার। যেমন ধরো এটা সংজ্ঞা যদি বলা হয় তাহলে কি লিখবে, যে সক্রিয় গোষ্ঠীর অণুজীব, সেটা হতে পারে তোমার ব্যাকটেরিয়া, সেটা হতে পারে তোমার ছত্রাক, সেটা হতে পারে শৈবাল। এরা এককভাবে একসাথে হতে পারে বা আলাদা আলাদাভাবে, এককভাবে বা সম্মিলিতভাবে পরিবেশের কোনো ক্ষতি না করে জমির মাটির উর্বরতাকে বৃদ্ধি করছে এবং শস্য ও ফসল উৎপাদনকারী গাছেদের পুষ্টি ঘটাচ্ছে, তাদেরকে বলছে হলো অণুজীব সার। এক্ষেত্রে একটা কথা বলেছে দেখো, সেটা হলো পরিবেশের কোনো ক্ষতি না করে। এই কথাটা কেন বলা হচ্ছে, কারণ আমরা যে মানে রাসায়নিক সার ব্যবহার করি, সেই রাসায়নিক সারও তো ব্যবহার করা যায়, তাই না? এগুলোর কি দরকার? রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহার কিন্তু বেশ কিছু সমস্যা হয়। অতিরিক্ত রাসায়নিক সার যদি জমিতে ব্যবহার করা হয় সেক্ষেত্রে জমি আম্লিক হয়ে যেতে পারে, ক্ষারীয় হয়ে যেতে পারে, জমির পিএইচ নষ্ট হতে পারে। তার সাথে সাথে অতিরিক্ত যদি সার ব্যবহার করা হয় রাসায়নিক সার, সেটা বৃষ্টির জলে ধুয়ে বা জলসেচের জলে ধুয়ে গিয়ে পাশে পুকুরে বা নিকটবর্তী নদীতে পড়তে পারে, সেখানে গিয়ে ইউট্রফিকেশন হবে এবং তার ফলে সেখানে গিয়ে যে জলের যে বাস্তুতন্ত্র সেটাকে নষ্ট করে দেয়, বহু জলজ জীবের মৃত্যু ঘটে, এই সমস্তগুলো হচ্ছে। তার সাথে সাথে মাটির উর্বরতা তো নষ্ট হচ্ছেই, কারণ যে জমিতে অতিরিক্ত পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করা হয় সেই জমির উর্বরতা ধীরে ধীরে কমতে থাকে। পরে দেখা যায় যে যতই রাসায়নিক সার দেওয়া হোক না কেন সেই জমিতে ফসল ভালো হচ্ছে না। সেই কারণে বর্তমানে অণুজীব সার ব্যবহারকে প্রমোট করা হচ্ছে, যাতে কৃষক ভাইরা এই জিনিসটাকে বেশি ব্যবহার করেন। যদিও এখনও অবধি এই জিনিসটা সমস্ত জায়গায় ওরমভাবে ব্যবহার শুরু হয়নি, কিন্তু এই জিনিসটাকে এখন প্রমোট করা হচ্ছে। এই অণুজীব সার এটাকে যদি দেখি, এটা তিন প্রকার হতে পারে, একটা হলো ব্যাকটেরিয়া, আর একটা হলো সায়ানো ব্যাকটেরিয়া, আর একটা হলো মাইকোরাইজা। ব্যাকটেরিয়া আবার দুই প্রকার হতে পারে, একটা মুক্তজীবী, একটা মিথোজীবী। নামটা থেকে দেখো, মুক্তজীবী মানে এরা মাটিতে অবস্থান করে, বাতাসের যে মুক্ত নাইট্রোজেনকে এরা টেনে নেয়, বাতাসের মুক্ত নাইট্রোজেনকে টেনে নিয়ে মাটির নাইট্রোজেনের পরিমাণ যেই বৃদ্ধি করে মাটি উর্বর হয়ে পড়ে। তার সাথে সাথে এরা যখন মারা যায়, এদের দেহ মাটিতে মিশে যায়, তার ফলেও কিন্তু মাটির উর্বরতা বৃদ্ধি পাচ্ছে নাইট্রোজেনের জন্য। এদের উদাহরণ কি? অ্যাজোটোব্যাক্টার, ক্লস্ট্রিডিয়াম, ব্যাসিলাস পলিমিক্সা, এগুলো বেশ কতগুলো উদাহরণ কিন্তু পড়বে, একখানা বা দুখানা নয়, তিন চারখানা করে উদাহরণ পড়ে রাখবে। তারপর আসি হলো এই ব্যাকটেরিয়ার আন্ডারেই আরও একটা ভাগ, সেটা হলো মিথোজীবী। তোমরা নিশ্চয়ই জানো যে মিথোজীবী মানে হলো দুটো কি একে অন্যকে সাহায্যের মাধ্যমে রয়েছে, সেটার একটা উদাহরণ হলো রাইজোবিয়াম। এই রাইজোবিয়ামগুলো শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে সাধারণত দেখা যায়। শিম্বগোত্রীয় মানে হলো যে উদ্ভিদগুলোর শিম তৈরি হয়, শিম মানে হলো ওরকম শুঁটি, মানে যে জিনিসটাকে আমরা মটরশুঁটি বলি, ওই শুঁটির মতো জিনিসটা তৈরি হচ্ছে এবং ওর ভিতরে এই জাতীয় ডাল জাতীয় জিনিস থাকছে। যে ডাল জাতীয় গাছের মূলে এই যে রাইজোবিয়াম দেখা যাচ্ছে, এরা কি করছে? এরা বাতাসের নাইট্রোজেনকে মাটিতে আবদ্ধ করে এবং উদ্ভিদকে সেটা দেয়, তার ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পাচ্ছে। এই জায়গায় আমি একটা কলেজে গল্প শুনেছিলাম, সেই গল্পটা আমি তোমাদেরকে বলবো যে আমাদের একজন প্রফেসর ছিলেন, যিনি যার বাড়ি ছিল ওই পূর্ব মেদিনীপুরের দীঘার ওইদিকে। তো উনি বলেছিলেন যে ওনার দেখা এই জিনিসটা, তো বলেছিলেন যে একজন কৃষক ছিলেন যার জমি একেবারেই ভালো চাষ হচ্ছিল না, বিভিন্ন কিছু করার পরেও। তো তাকে আরও আশেপাশের যারা চাষবাস করেন তারা বলেছিলেন যে যে জমিতে ডাল চাষ হয় সেই ডাল চাষের জমি থেকে এক মুঠো মাটি নিয়ে আসো এবং সেই মাটিটা তোমার জমিতে মিশিয়ে দাও। তিনি পরবর্তীতে সেটাই করেন, যে জমিতে ডাল চাষ হয় সেই জমির মাটি এক মুঠো মানে খানিকটা নিয়ে এসে তিনি তার চাষের জমিতে মিশিয়ে দেন এবং তারপর দেখা যায় যে তার জমির উর্বরতা বৃদ্ধি পেয়েছে, চাষ ভালো হচ্ছে। তাহলে এটার একটা সায়েন্টিফিক কারণ হলো এই যে রাইজোবিয়াম, মানে কি যে জমিতে ডাল চাষ হয় সেই জমির মানে রাইজোবিয়ামের পরিমাণ বেশি। এবার সেই রাইজোবিয়ামকে উনি যদি মাটির মাধ্যমে এক মুঠো নিয়ে আসেন এবং নিজের জমিতে ছড়িয়ে দিচ্ছেন, তার ফলে এই জমিতেও ওদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকছে, তার ফলে সেটা চাষের সাহায্য করছে। এরা কি করে, এরা বাতাস থেকে নাইট্রোজেনকে টেনে নিচ্ছে, সেই নাইট্রোজেনটাকে টেনে নিয়ে উদ্ভিদে কিছুটা দিচ্ছে আর কিছুটা নিজেরা নিজের দেহ গঠনে তৈরি করছে। এবার উদ্ভিদকে যেটা দিচ্ছে উদ্ভিদ সেটা ব্যবহার করেই নিজেদের যে বৃদ্ধি করছে। তার সাথে সাথে যখন এই রাইজোবিয়ামগুলো মারা যাচ্ছে, যখন মাটিতে এদের দেহ মিশে যাচ্ছে, এদের দেহের কাজে গঠনের জন্য যে নাইট্রোজেনটা কাজে লাগিয়েছিল এরা, সেটাকেও আবার মাটিতে মিশে যাচ্ছে, তার ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পাচ্ছে। এরপরে আসবো হলো সায়ানোব্যাকটেরিয়া। সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল যেটাকে বলি। তাহলে দেখো প্রথমটা ছিল ব্যাকটেরিয়া, এটা হলো শৈবাল নিয়ে কথা বলছি। অ্যানাবিনা, নস্টক, টলিপোথ্রিক্স, তারপর হলো স্টিগোনিমা, এই সমস্ত হলো সায়ানোব্যাকটেরিয়া। এদের নাম থেকেই বুঝতে পারছো যে সায়ানোব্যাকটেরিয়া নীলাভ সবুজ যেহেতু শৈবাল, এরা নিজেদের ক্লোরোফিল আছে সেজন্য এরা সালোক সংশ্লেষ করতে পারে, এরা স্বাধীনভাবে মাটিতে অবস্থান করতে পারে এবং নাইট্রোজেনের পরিমাণ, মাটির নাইট্রোজেনের পরিমাণকে বাড়িয়ে দিতে পারে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে যে একটা জমির উর্বরতা বৃদ্ধির জন্য যতটা ইউরিয়া লাগে তার অর্ধেক মানে টাকায় আর কি, সেই ইউরিয়া কিনতে যতটা টাকা লাগবে তার অর্ধেক পরিমাণ টাকায় যতটা মানে এই সায়ানোব্যাকটেরিয়া পাওয়া যায় সেটা দিলে কিন্তু যে চাষ হবে, যেখান থেকে শস্য উৎপাদন হবে সেটা কিন্তু ডবল হবে। তার মানে সায়ানোব্যাকটেরিয়া ব্যবহারের মাধ্যমে জমির উর্বরতা অনেকখানি বৃদ্ধি করা সম্ভব। তারপর আসবো হলো মাইকোরাইজা। এই মাইকোরাইজা হলো প্রকৃতপক্ষে ছত্রাক। এগুলোকেও যখন মাটিতে মেশানো হচ্ছে কি করছে, মাটির উর্বরতা অনেক গুণ বেড়ে যাচ্ছে। মাইকোরাইজা এটা পাইন গাছের মূলে পাওয়া যাচ্ছে। এই মাইকোরাইজা দুই প্রকার হতে পারে, অন্তঃ মাইকোরাইজা, বহিঃ মাইকোরাইজা। এই মাইকোরাইজা কি করে যে জল শোষণ করে এবং তার সাথে সাথে মূলের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, মানে মূল তাড়াতাড়ি বৃদ্ধিপ্রাপ্ত হয়। এরা মূলের আশেপাশে অনুসূত্রের মতো অংশ গঠন করে যেটা জলকে শোষণ হতে সাহায্য করে মূলের মাধ্যমে, তার ফলে উদ্ভিদের বৃদ্ধি ভালো হয়। আচ্ছা, এই জায়গায় বলে রাখি যে যখন তোমরা যদি কেউ অর্কিড করে থাকো, তোমরা জানবে বাড়িতে অর্কিড থাকলে যে অর্কিড গাছের ক্ষেত্রে কিন্তু এই যে পাইন গাছের মানে পাইন কাঠ লাগে, পাইনের বার্ক লাগে, ছাল লাগে, সেটার কারণ হলো এই একই যে পাইন গাছের মূলে বা এই মানে উদ্ভিদের যে কাণ্ডের গায়ে এই সমস্ত জায়গাতে মাইকোরাইজা পাওয়া যাচ্ছে, সেই কারণে সেই মাইকোরাইজা অ্যাকচুয়ালি এই যে অর্কিডের বৃদ্ধিতে একটা ভূমিকা নেয়। যে মাইকোরাইজার ভিতরে যে হাইফা থাকে, এই হাইফাটা আবার ভূমিক্ষয় হতেও বন্ধ করে, মানে মাটিটাকে শক্ত করে টেনে রাখছে। আর এটাই যদি শিম্বগোত্রীয় উদ্ভিদের ক্ষেত্রে এরা কি করে, এই মাইকোরাইজাই কিন্তু অর্বুদ গঠন করে। মাইকোরাইজা এবং এই যে রাইজোবিয়াম এগুলো মিলে একটা অর্বুদ গঠন করে। অর্বুদ হলো দেখবে এরকম মূলের গায়ে এরকম গোল গোল গুটির মতো অংশ দেখা যাচ্ছে সেইটা এরা গঠন করছে। তাহলে এরাও কিন্তু আলটিমেটলি কি করছে যে উদ্ভিদের জল শোষণকে বাড়িয়ে দিচ্ছে, উদ্ভিদের মূলের বৃদ্ধি করছে, তার ফলে জল শোষণ বৃদ্ধি হচ্ছে, তার ফলে উদ্ভিদ ভালো থাকছে। তাহলে এগুলো সমস্ত রকম কিন্তু এগুলোকে অণুজীবসার বলা হচ্ছে, কারণ এরা বিভিন্নভাবে প্রাকৃতিকভাবে উদ্ভিদকে হেল্প করছে বৃদ্ধির জন্য এবং বেশি শস্য ফলনের জন্য। তাহলে আশা করি বোঝাতে পারলাম। এই জায়গা থেকে কিন্তু খুব বেশি করে প্রশ্ন আসে, উদাহরণ অবশ্যই পড়বে এবং অণুজীবসার কয় প্রকার, কি কি, কোথায় কোথায় দেখা যায়, এই গোটা জিনিসটা সহজভাবে বোঝাবার চেষ্টা করলাম। যদি প্রয়োজন হয় তাহলে এগুলো খাতায় লিখে নিতে পারো, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। আমি রিসেন্টলি একটা Teen's buddy Arunima নামে ফেসবুক পেজও খুলেছি, সেই পেজটাও যদি তোমরা ফলো করতে চাও সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটাও ফলো করে নিতে পারো। Thank you.